মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীকে কেন গ্রেপ্তার করা হবে না? কেন গ্রেপ্তার করা হবে না মুখ্যমন্ত্রী? শুধু অপরাধ ছিল আমরা এই চোর চোর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা টাকা দিইনি বলে আমাদের যোগ্য চাকরি চলে গেছে। এই চোরেরা কেন এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিল তাদের যোগ্য তালিকা দেয়নি? কেন আমাদের ক্ষেত্রে এই রায় তারা নিতে পারেনি? কেন নিতে পারেনি? চোরেদের কোনো ক্ষমা নেই। এদের বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার যে যেভাবে লড়াই করা প্রয়োজন সেই সেইভাবে লড়াই করার সময় এসে গেছে বন্ধু। মহামান্য কোর্ট এই চোরেদের বিরুদ্ধে শাস্তি দিক, তাদের পর্যাপ্ত শাস্তির ব্যবস্থা করুক। আর যারা নিষ্কলঙ্ক, যাদের নামে কোনো অভিযোগ নেই, আপনারা সিবিআই, বাক কমিটি, এসএসসি, মহামান্য কলকাতা high court, even supreme court, কোথাও অভিযোগ নেই, কোন অপরাধে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে? এটা ভারতবর্ষে কলঙ্কের ইতিহাস রচিত হচ্ছে বলে আমার অনুমান। চোরেদের বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে পরিষ্কার যুদ্ধ ঘোষণা হবে। যুদ্ধের ডেফিনেশন যেমন রাজ্য সরকার মহামান্য সুপ্রিম কোর্টের তেসরা এপ্রিলের রায় যে ফ্রেশ সিলেকশন, সেই ফ্রেশ সিলেকশনের সংজ্ঞা যেমন বোঝেনি, তেমনি এই চোরেদের বিরুদ্ধে অল আউট যুদ্ধ ঘোষণা করব। তারা সেই যুদ্ধের ক্লারিফিকেশন যে যে ভাষা বোঝে সেই সেই ভাষায় তাকে জবাব দেওয়া হবে। এই যে দশ নম্বর, কোর্ট বিচার করবে।
হ্যাঁ, দশ নম্বর।
আমরা এই ভিক্ষা চাইনি। সুপ্রিম কোর্ট বলেছিল অ্যাফোরসেড ডিক্লেয়ার ভ্যাকান্সিতে নিয়োগ দিন। সুতরাং চোরেদের বিরুদ্ধে আমাদের চাকরি না ফিরলে, আপনাদের মিডিয়ার মাধ্যমে বলছি, বাংলার মানুষ, বাংলার মায়েরা, ছাত্র যুবক, এসএসসি দু হাজার ষোলো প্যানেল, প্রয়োজন হলে আমরা সবজি বিক্রি করে খাবো, কিন্তু চোরেদের বিরুদ্ধে অল আউট যুদ্ধ ঘোষণা করে ছাড়বো আমরা। এটাই আমাদের পরিষ্কার ঘোষিত নীতি। এই চোরেদের বিরুদ্ধে যত রকম গণতান্ত্রিক উপায়ে লড়াই করা প্রয়োজন, আমরা কোর্টের লড়াই, রাস্তার লড়াই আছি, আমরা ছাড়বো না।
বলছি ললিপপ নেবেন?
ললিপপে আমরা ভুলছি না। ওসব যারা করে কাম্যে খেতে চাই, চোর, চোরেদের বিষয়। আমরা যোগ্য শিক্ষক, আমরা বাংলার বিদ্রোহী সন্তান, আমরা কারো ভিক্ষা চাই না।
বলুন নবান্নে ছুটে যাবেন না।
কোথায় ডাকবে ছুটে, প্রোটোকল মেনে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি। এখনো পর্যন্ত যা যা বলেছি বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ সাল থেকে সেটাই করতে হয়েছে, সেটাই করতে হবে রাজ্য সরকারকে। এবং মুখ্যমন্ত্রী, আপনাকে আলোচনায় বসতেই হবে। কান্না করতে করতে আপনি আলোচনায় বসবেন, আমি সুমন বিশ্বাস আপনাকে আমি বলে রাখলাম, আপনাকে বারবার আমি চিঠি দিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী, গ্রামীণ শিক্ষা ব্যবস্থার স্বার্থে আপনি আলোচনায় বসুন। আপনি আলোচনায় বসবেন না, আপনার ক্ষমা নেই। যারা বলছেন তাদের ব্যক্তিগত কথা। প্রথমত প্রাথমিক শিক্ষকদের যে আজকে রায় এসেছে, যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা সাত বছর নয় বছর ধরে চাকরি করেছেন তাদের যোগ্য চাকরি ফিরেছে। তার জন্য এসএসসি দু হাজার ষোলো প্যানেলের একজন চাকরিহারা যোগ্য শিক্ষক হিসেবে আমি অত্যন্ত খুশি। মহামান্য কোর্ট বুঝেছেন যে যোগ্য চাকরি কেড়ে নিলে মানুষের জীবন জীবিকা সম্মান তাদের নরকে পরিণত হবে। যেমন করে এই যে যোগ্য চাকরি চলে যাওয়ার দুঃখ যন্ত্রণা কলঙ্ক মাথায় নিয়ে সুবল সোরেনরা পৃথিবী ছেড়েছে। সুতরাং যারা বলছেন তাদের রাজনীতির কথা, আমাদের সাথে বিমাতৃসুলভ আচরণ করা হয়েছে তো বুঝতেই পারছেন আমাদের কি অপরাধ ছিল। এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যারা নিষ্কলঙ্ক শিক্ষক, যারা ঘুষ দেয়নি, যারা সাদা খাতা দেয়নি, যারা র্যাঙ্ক জাম্প করেনি, কি অপরাধ ছিল আমাদের? শুধু অপরাধ ছিল আমরা এই চোর চোর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা টাকা দিইনি বলে আমাদের যোগ্য চাকরি চলে গেছে। আমরা মহামান্য কোর্টে দাঁড়িয়ে বলছি, মহান দেশে মহান বিচার ব্যবস্থা, এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ন্যায় দিন। আমাদের কোনো অপরাধ নেই, কোন অপরাধে আমাদের যোগ্য চাকরি চলে গেল? মহামান্য কোর্টের প্রতি আমরা আস্থাশীল, এই বলছি তো বারবার, এই মহান দেশের মহান বিচার ব্যবস্থা, বাবা সাহেব আম্বেদকর এই যে আইন রচনা করে গিয়েছিল, এই চোর শাসকরা যখন সাধারণ জনগণের অধিকার কেড়ে নেবে, তখন সাধারণ খেটে খাওয়া শ্রমিক, কৃষক, আদিবাসী, তপশিলি, নমশূদ্র, রাজবংশী, মুসলমান, এই যে সাধারণ পিছিয়ে পড়া মানুষ এই আদালতে আসবে, আদালত ন্যায় প্রতিষ্ঠা করবে। এখনো পর্যন্ত এসএসসি দু হাজার ষোলো প্যানেলের সত্যের পরাজয় হয়েছে, মিথ্যের জয় হয়েছে। আমরা বিচার ব্যবস্থার প্রতি অত্যন্ত বিনয়ের সাথে আমরা আবেদন করছি, এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষকদের মুক্তি দিন, নইলে ভারতবর্ষের ইতিহাসে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা, গ্রামীণ শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে গেছে, বেসরকারিকরণের চক্রান্ত চলছে। সুতরাং যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে ন্যায় প্রতিষ্ঠা করুক এই আইন আদালত।
প্যানেল ফেরত চাইছেন প্রাইমারির মতো।
অবশ্যই যারা নিষ্কলঙ্ক তারা কারা কোর্ট জানে, কারণ কোর্ট মনিটরিং সিবিআই তদন্ত হয়েছিল। কারা নিষ্কলঙ্ক এই চোরেরা জানে, চোর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানে, চোর ব্রাত্য বসু জানে। যোগ্য তালিকা দিক, যোগ্য শিক্ষকদের বিদ্যালয়ে ফেরাক। আজ শিক্ষাকর্মীদের ভয়াবহ অবস্থা।
সততার জয় হয়েছে, ব্রাত্য বসু বলেছেন।
সততার জয় আমি তো আগেই বলেছি, যারা যোগ্য শিক্ষক কোন অপরাধে আপনারা চুরি করেছেন আর তার জন্য তাদের কেন চাকরি যাবে? বিচার ব্যবস্থারা যা বিচার করেছে তাদের বিচার নিয়ে আমার কিছু বলার নেই। আমি অত্যন্ত খুশি, যোগ্য চাকরি চলে যাওয়া উচিত নয়। প্রাথমিক শিক্ষকদের পরিবারের যে হাহাকার ছিল দীর্ঘদিন, আজকে তারা স্বস্তিতে ঘুমোতে পারবে। আর আমরা পথের ধুলোয় প্রতিদিন গড়াগড়ি খাচ্ছি। আমার যোগ্য চাকরি ফিরিয়ে দিন, আমার বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের কাছে ফিরিয়ে দিন, আমাদের মুক্তি দিন, আমাদের কোনো অপরাধ নেই। আপনি সুপ্রিম কোর্ট, মহামান্য কলকাতা হাইকোর্ট, আপনি জানান কোন অপরাধ করেছি আমরা, কোন নেতাকে ঘুষ দিয়েছি, আমরা র্যাঙ্ক জাম্প করেছিলাম কিনা, আমরা আউট অফ প্যানেলে ছিলাম কিনা, আমরা সাদা খাতা দিয়েছিলাম কিনা, এই কথা বলতে হবে। অন্যায়ভাবে আমাদের জীবনগুলো, নিষ্পাপ জীবনগুলো কেড়ে নেওয়া হচ্ছে।
না বলছি, হ্যাঁ বলছি একটা ছোট্ট প্রশ্ন, প্রাতিষ্ঠানিক দুর্নীতি যদি চাকরি গিলে খায় তবে তো নিতে হবে এই সরকারকে এই দায়, মানুষ প্রশ্ন তুলছে।
দেখুন, মহামান্য সুপ্রিম কোর্টের রায় আছে, রিভিউয়ের রায়ে চাকরি চুরি করেছে বোর্ড, চাকরি চুরি করেছে এসএসসি, চাকরি চুরি করেছে রাজ্য সরকার। এর অ্যাকাউন্টেবিলিটি কার? তিনটে সংস্থার মাথায় কি আছে? মুখ্যমন্ত্রী। ষোলো সালে মুখ্যমন্ত্রী কে ছিল? মমতা ব্যানার্জি। এখন কে মুখ্যমন্ত্রী? মমতা ব্যানার্জি। চব্বিশ সালে যখন প্যানেল বাতিল হয়েছে ডিভিশন বেঞ্চে, তখন মুখ্যমন্ত্রী কে ছিল? মমতা ব্যানার্জি। এর দায় মমতা ব্যানার্জি। এই চাকরি চুরির দায় এক নম্বরে অভিযুক্ত মমতা ব্যানার্জি। আমি শুধু প্রার্থনা করছি মহামান্য কোর্টকে, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীকে কেন গ্রেপ্তার করা হবে না? কেন গ্রেপ্তার করা হবে না মুখ্যমন্ত্রীকে? যোগ্য শিক্ষকদের চাকরি কারা হচ্ছে, নিরপরাধ মানুষের চাকরি কারা হচ্ছে, তাদের জীবন জলাঞ্জলি চলে যাচ্ছে। আর মহামান্য কোর্ট তার এক্সট্রিম পাওয়ার কেন ব্যবহার করবে না?
ওই
কেন চাকরি চোরেদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না? কেন আমাদেরকে ঢাল করে অযোগ্য শিক্ষকদের বাঁচানোর চেষ্টা করেছে?
আদালতের সঙ্গে তিনি
ঠিক কত কথা বলছেন যে যেটাতে দুর্নীতি মূল গঠন হয়েছে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী একটি ক্যাবিনেট মেমোরান্ডাম করেছে। মুখ্যমন্ত্রীর কথা ছাড়া আমি কতবার বলবো, এই গাছের একটা পাতা এখন নড়ছে না, মাননীয় মুখ্যমন্ত্রী বলবে গাছের পাতাগুলো নড়বে। সুতরাং মুখ্যমন্ত্রী সব জানে। যদি মুখ্যমন্ত্রী না জানে, আমি বলছি, আমি মুখ্যমন্ত্রীকে তাহলে চোর বলবো না। যদি মুখ্যমন্ত্রী চোর না হয়, মমতা ব্যানার্জি যদি চোর না হয়, এই চাকরি চুরির, ভালো করে শুনুন, সততার প্রতীক, যাই প্রতীক হোক, হাওয়াই চপ্পল হোক, সাদা শাড়ি হোক, আমি তার সেই নিয়ে কথা বলছি না।
সততার প্রতীক, সততার প্রতীক,
মমতা ব্যানার্জি যদি চোর না হন, তিনি চোরেদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, তিনি যোগ্য তালিকা দিক, তিনি ক্যাবিনেট এই যে বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে বলুক এরা আমার যোগ্য শিক্ষক, এরা কাউকে ঘুষ দেয়নি, সেই খসড়া তৈরি করুক, তাহলে আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি ক্ষমা চাইবো, বলবো আমি ভুল বলেছি।
স্বচ্ছ নিয়োগ হয়েছে, শিক্ষামন্ত্রী বলছেন স্বচ্ছ নিয়োগ, স্বচ্ছ নিয়োগ হয়েছে, শিক্ষার মন্ত্রী ব্রাত্য বসু তিনি বলছেন এসএসসি স্বচ্ছ নিয়োগ করেছে।
নইলে এইটা কোন না করলে মুখ্যমন্ত্রী জড়িত এর সাথে। কিসে প্রাথমিকে এসএসসি এই যেটা হচ্ছে দেখবেন না, বিচারাধীন বিষয়।
হ্যাঁ করেছে, শিক্ষামন্ত্রীর কথা।
ব্রাত্য বসু তিনি অন্য ফিল্ডে গুণী, তিনি এখন নাম্বার পাওয়ার জন্য মুখ্যমন্ত্রীর কাছে রেটিংয়ে থাকার জন্য এসব আজে বাজে কথা বলছে, কোর্টে বিচারাধীন। আমি অন্তত ওনার মতো মূর্খ জ্ঞানহীনের পরিচয় দেব না। এখানে বিচার ব্যবস্থা, বিচার চলছে, ওই মামলা নিয়ে আমি কথা বলবো না।
দাদা, একটা শেষ প্রশ্ন আমার। আপনি বললেন যে আদালত জানে কি অযোগ্য, তারপরেও আদালত কেন তাহলে সেই অযোগ্যদের নাম বাদ দিয়ে প্যানেল পুনরায় বহাল রাখছে না?
আদালত করবে, আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস। আমি সেই জন্যই তো বলছি, আমরা কখনোই আইন আদালতের বিরুদ্ধে কুমন্তব্য আমরা করি না, কোনোদিন করব না। এখনো মাথা নিচু করে কলকাতা হাইকোর্টের সমস্ত বিচারক এই বিচার ব্যবস্থা, হ্যাঁ, জনগণের জন্য যেটা প্রতিষ্ঠিত হয়েছে, তাদের কাছে আমাদের আবেদন, মাননীয় কোর্ট, আমাদের কোনো অব মানে আমাদের কোনো দোষ নেই, আমরা নিরপরাধ, আমরা কাউকে ঘুষ দিইনি। আমরা যদি অন্যায় কাজের সাথে যুক্ত থাকি আমাদের সর্বোচ্চ শাস্তি হোক। আমাদের কেন সিবিআই জিজ্ঞাসা করেনি? আপনারা কেন আমাদের ডেকে পাঠাচ্ছেন না?
আমাদের ডেকে পাঠান, আমাদের জেল হোক, এই আইনে দাঁড়িয়ে আমাদের জেল হোক, কিন্তু আমরা নিষ্কলঙ্ক, আমাদের যোগ্য চাকরি ফিরুক। কোর্টের কাছেই আবেদন। আর কোর্টের সঙ্গে কার সেটিং আছে কি নেই, এই ধরনের কথা অসত্য, এই কথার মধ্যে আমরা যেতে চাই না। আমাদের যোগ্য চাকরি ফিরলে ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা বিদ্যালয়ে সময় কাটাবো, এটুকুই কথা। অন্যথায় এই চোরেদের বিরুদ্ধে লড়াই চলবে, চলবে, কিছু করার নেই। যে ভাষায় যে রঙে আপনি রাঙিয়ে দিতে পারেন রাঙিয়ে দিন, চলবে। আমাদের চাকরি ফেরত চাই, যোগ্য চাকরি ফেরত চাই।